কথা বলতে চাচ্ছি না।
সমস্যাটা ভাঙো ভালো হতো
না না আপা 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 প্লিজ আপা, না আপা প্লিজ আপা।
ভাঙো ভালো হতো না। You are not cooperating us, totally cooperating.
এ আপা, এ আপা শোনেন, স্যারে বলছে তিরিশ দিন সময় দিচ্ছে, আপনার দোতলা ভেঙে দিচ্ছে, কত বড় একটা বাত।
সামান্য ভেঙেছি, বাকিটা সে ভেঙে নেবে।
আপনি একটা এখন ইয়ে ইয়ে দিবেন, আপনার ওই স্টামের উপর লিখিত দিবেন তিনশো টাকা, বুঝছেন? আমরা চলে যাবো, ঝামেলা শেষ, আপনারা কিচ্ছু করবে না।
আর এটাই নিয়ম, মোবাইল কোর্টের নিয়ম এটাই।
ওইটা আপনার তিরিশ দিনের মধ্যে আবার ভেঙে দিবেন আপনি নিজ দায়িত্বে। আমার কথা বুঝছেন আপনি?
আপনার উপর করা হচ্ছে না এখানে।
আর আপনি যদি লিখিত না দেন, স্ট্যাম্প যদি না করেন, তাহলে এটা আবার ভাঙবে, তাহলে ক্ষতি আরো বেশি হবে আপনার।
আপনাকে তো সুযোগ দিয়েই যাচ্ছি, আপনার বাড়ি আপনি ভাঙবেন অবৈধ অংশ, শুধুমাত্র আমরা সামান্য কিছু ভেঙেছি।
আর তো এটা বারবার বুঝাচ্ছি আপনাকে।
সমস্যাটা আপনাকে দেখিয়ে গেলাম যে আপনি কি পারেন।
আমাদের গার্জিয়ান তো আছে, গার্জিয়ান ছাড়া তো ঠাস করে বললো ব্যক্ত হয়েছে
হুম। না, আপনারা কি এটা নিজেরা করছেন না ডেভেলপারদের করাচ্ছেন?
না, আমরা নিজেরাই।
তো নিজেরা যেহেতু করছেন, যেহেতু নকশা আছে, সেই নকশা ইঞ্জিনিয়ারকে আপনার দেখে বলেন না, ইনস্ট্রাকশন দেন আপনাদেরকে যে এই নকশাটা এই জায়গাতে নাই?
ভাইয়া আমি আমি তো আমি তো এটার সাথে ইনভলভ না, আমি আপনাকে যেটুকু বলতে পারবো না। যারা যারা করছেন ছেলে মানুষ ছাড়া তো আসলে সত্যি কথা বলি, এখন এটা আমার হাজবেন্ড আমার ভালো, বাসায় একটা মানুষ সবাই হচ্ছে চাকরিজীবী, বললে তো বাসায় থাকে না, তো হুট করে আসলেন ভেঙে ফেলে চলে গেলেন, এটা তো কোনো কথা হলো না।
এটা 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 মনিটরিং করছে কেডায় এখন এই মুহূর্তে কে করছেন? আপনার হাজবেন্ড, আপনার খালু? আচ্ছা, হ্যাঁ, হুম। আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায়, দেশে আছেন নাকি দেশে বাইরে?
না না আমার হাজবেন্ড অফিসার,
অফিসে আছেন।
আচ্ছা, বলছেন যে মেয়ে মানুষ ছাড়া কেউ নেই, অথচ বিশাল একটা বিল্ডিং তৈরি করে ফেলতে পারছেন, অথচ
বললামই তো বিশাল বিল্ডিং, সেটাই তো বলছি, মেয়ে মানুষ ছাড়া তো এখন বাসায় কেউ নেই, মেয়ে মানুষ তো করেনি। আমাকে যখন আপনি কোশ্চেন আমি কিন্তু অ্যান্সার দিতে পারছি না। কেন পারছি না?
আচ্ছা, তাদের বক্তব্যের সাথে আপনাদের সাংঘর্ষিক কথা কোথায় আসলে?
কারণ আমি তো ডিটেলস জানি না। আমি মাত্র আসি, এসে দেখি অলরেডি ভাঙা শেষ, সাংঘর্ষিক কথা কিসের, কি বলবো, কোনো কথা তো বলতেই পারলাম না।
আচ্ছা, বর্ধিত অংশটুকু ভেঙেছে, এতে তো মানে যতটুকু বর্ধিত ততটুকুই ভেঙেছে, এখানে আপনাদের বক্তব্য কি আসলে?
না না এরকম যদি ধরেন তাহলে তো হাজার হাজার বাড়ি ভাঙতে হবে। কয়টা বাড়ি ভাঙছে, কয়টা বাড়ি উনি ভাঙছেন? লিগাল কথাই বলতেছি আমি, ইললিগাল না। আমারটা ভাঙছে, আমার কোনো প্রবলেম হবে না যদি উনি ইললিগাল সব ভাঙে, ভাঙতে হবে তাকে। ও ওগুলো হয়ে গেছে তাই ভাঙবে না, আমারটা এখনো হয়নি বলে পাইছে সুযোগ, বাস ভেঙে দিলাম। ব্যাপারটা কি এরকম হলো?
না, প্রতিদিনই তো ওনাদের অভিযানে বিভিন্ন জায়গা থেকে অভিযান চালাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা কথা তো বলতেছি,
আচ্ছা
অন্যরা যদি অন্যায় করে আপনারাও করবেন নাকি?
আচ্ছা, বাদ দেন।
একটু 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 ওয়েট করেন।
হ্যাঁ।
আপনার অবৈধ অংশ ভাঙবেন কিনা? না না
সেটার জন্য আপনি
একটু পিছিয়ে আসেন।
দিচ্ছেন না তো, আন্ডারটেকিং দিচ্ছেন না তো, আন্ডারটেকিং দিচ্ছেন না তো। ভাঙা তো শেষ হয় নাই, আরো তো আছে ভাঙা বাকি। ভাঙা
আমরা অবৈধ অংশ কিছু ভাঙছি, বাকিটা আপনারা ভাঙবেন।
আরো তো ভাঙা বাকি আছে, বাকিগুলো কে ভাঙবে? বাকিগুলো কে ভাঙবে? মেশিন লাগাই আমরা।
পুরোটা ভাঙিয়ে পুরোটা ভাঙিয়ে পুরোটা ভাঙিয়ে পুরোটা ডেমোলিশ করে দিয়েছে।
না না
পিছনে পাঁচ ফিট কলাম ডেভিয়েশন আপনার।
এই বিদ্যুতের লাইনে কাটেন।
নকশাটা একটু দেখেন, আমি নকশাটা আপনারা দেখাই একটু, নকশা দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন।
আপনার ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, আপনার ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, আমরা নকশা হ্যাঁ
নকশাটা দেখান, নকশাটা দেখে বোঝা যায় যে
নকশা দেখলে উনি নিজেই বুঝতে পারবেন।
নকশা নিয়ে আসেন, ইঞ্জিনিয়ার
কত বাইরে
এই
নিয়ে আসেন।
এসেছে।
লাল কালিতে মার্কিং করি আমরা, এই দেখেন আপনি
আমরা আপনার ইঞ্জিনিয়ারকে আপনার ইঞ্জিনিয়ারকে অবহিত করেন নাই যে নকশা অনুযায়ী বাড়ি করবেন?
শোনেন,
আপনি আবার ম্যাডামকে সার্চ করতেছেন।
না না আমি
হ্যাঁ, তাই আপনি বলতেছেন আপনি কে? আপনার আমি বলি
না না ওনার পরিচয়টা আমি জানলে কি অসুবিধা আছে আমার?
উনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, মোবাইল
উনি
নির্বাহী
কোর্টে তিনি দুপুরে আসছে।
নির্বাহী ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট কখনো কাট দেয়?
নির্বাহী ম্যাজিস্ট্রেট মোবাইল কোর্টে সূর্যের আলোতে আসছে,
আপনি শিক্ষিত মানুষ হয়ে অশিক্ষিত মতো কথা বলেন কেন?
এটা সবই ঠিক আছে, সেটা আমি তো আপনাদেরকে অবৈধ কিছু বলতেছি
রাতে আসে নাই। হ্যাঁ, আপনি সবাই ছাত্র মন্দ করতেছেন তো, আপনি
আপনি এদিকে আসেন, এদিকে তাকান।
না না
এদিকে মুরব্বী,
আপনি নকশা দেখেন, নকশা দেখেন,
আমরা নকশা ছাড়া কোনো কথা বলি না, নকশার কথা বলেন আপনি।
না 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 আপনাকে আমি বলি না যে আপনাকে
মুরব্বী শোনেন,
নকশাটা দেখেন।
বলি না
মুরব্বী এই যে এদিকে, এই যে এই যে মুরব্বী, এই যে এদিকে কথা বলেন একটু।
আপনি একটু বোঝার জন্য বলছি, আপনি বুঝেন, একটু বুঝে নেন।
এই দেখেন, এই যে ওনার স্বাক্ষর এইখানে, এখানে পাঁচজন ভদ্রলোকের স্বাক্ষর করা আছে, ওনারা ম্যাক্সিমাম বিসিএস ক্যাডার। আপনার এখন আপনার ইঞ্জিনিয়ার আপনার নকশা ডেভিয়েশন করে করছে, এই ড্রাইভার উনি আমরা নিব?
শোনাই, সবই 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 আমি বুঝলাম। হ্যাঁ না না আপনাকে বলি নাই, ওনার পরিচয়টাকে আমি ইন্টারভিউ করবো না।
পরিচয় দিল তো নির্বাহী ম্যাজিস্ট্রেট, বললো তো সে
আপনি আগে আমাদের সহযোগিতা
হ্যাঁ নির্বাহী
রাজউকের
করেন। ম্যাজিস্ট্রেট মহোদয় উনি বলতেছে আপনার ব্যস্তই আছে, উনি তো দিবে, সবই
ম্যাজিস্ট্রেট, আপনার নাম তো ওনার মোবাইল নাম্বার, আমি ওনার সাথে পরবর্তী সময় কোনো প্রয়োজন পড়লে যোগাযোগ করতে
সেটা সেটা তো বলে
দিবে,
পারবো না।
নাই যে দিবেন আপনাকে, কিন্তু
কিন্তু আপনি তো আমাদের সহযোগিতা করতে হবে।
না না
আপনি তো স্ট্যাম্পে সাইন করতেছেন না।
আপনি সকল কিছু পেয়ে যাবেন, আপনি সব পেয়ে যাবেন।
আপনি আমাদের সহযোগিতা করতে হবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা আমাদের কাছ থেকে নেবেন, আর আপনি কোনো সহযোগিতা করবেন না।
না না আপনাদের কাছে আমি তো মাত্র আসলাম নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আমি তো এমন না যে আপনাদের আইসি আমি উল্টাপাল্টা শুরু করি, তা তো না। জাস্ট আমি সিচুয়েশনটা আমি তো বুঝতেছি না নাকি? আপনার সিচুয়েশনটা
আচ্ছা, আপনি আপনি তাহলে শুরু থেকে বলুন, এই নকশাটা আপনাকে একটা নির্দিষ্ট কত স্কোয়ার মিটার পাবেন এটা দিছে, দেওয়ার পরে সামনে কত রাস্তা ছাড়বে, পিছনে পিছনে কত রাস্তা ছাড়বে,
না না হ্যাঁ
আপনি বেশি পেছান সবকিছুতে। আপনার বসে বললে আপনার পেপার কি আছে?
পিছনের অংশে শুনেন শুনেন পিছনের অংশে পাঁচ ফিট কলাম ডেভিয়েশন,
নাম্বার আমি কথা বলবো।
না
ঠিক আছে? আপনি সামনে দিয়ে কিছু অংশ ছাড়ছেন, এটা উপর দিয়ে নিয়ে নিয়েছেন, স্যারে অনেক ভালো মানুষ, এই জন্য সামনের যে বর্ধিত যে স্ল্যাবগুলো ওটা ভেঙে দিছে।
আচ্ছা, কোন জায়গায় এটা? এটা কোন জায়গাটা বলেন? আহমেদনগর।
কিন্তু শোনেন আপনি শোনেন, কিন্তু আপনার এই যে এই দেখেন এন্ট্রি, এন্ট্রির জায়গায় একটা দোকান করছেন, ওই দোকানটা এটা বৈধ না, এখানে পার্কিং আছে একটা, এটা তিনটে হুন্ডা আছে, এর ভিতরে দোকান করছেন, এইটা অবৈধ বিধায় ওইটাকে টাচ করা হয়েছে।
অবৈধ
এখন আপনাকে এইটা বাকি অংশ ভাঙবেন, এই জন্য একটা স্ট্যাম্প চাইছে আপনার কাছে, এটা তো অবৈধ কিছু বলে নাই।
না না আমি অবৈধ কথা কিছু আপনাদের সাথে কোনো টার্ম ইউজ করেছি?
তাহলে
আমি কোনো অবৈধ কোনো টার্ম ইউজ করেছি না?
তাহলে না, তাহলে চলে, এটা তো আপনি পেঁচাইতেছেন তো, অনেক এখানে অনেক পেঁচাইতেছেন আপনি।
আমি জাস্ট শেয়ার করতেছি এবং আপনাদের আমি কোনো অবৈধ হ্যাঁ
আপনি এসেই বলতে, আমি বলি আপনি এসেই বলতেছেন আপনি আমাকে অবহিত করবেন না, আপনাকে নকশা আপনি
না না আমি অবৈধ না, আমি কিছু
মোবাইল কোর্টে কোনো অবৈধ করা হয় না বাবা, মোবাইল কোর্টে কোনো অবৈধ করা হয় না।
আমি বলি আমরা আমরা যখন আপনাকে এই নকশাটা দিছি, আপনারে যখন এই নকশাটা দিছি তখনই অবহিত করা হয়েছে, বুঝছেন?
না না মানে দাদা আমি একটা কথা বলি, আমি জাস্ট আপনাদের সাথে কি আমি শেয়ার করতে পারবো না?
এখন আপনি আপনি ম্যাডামকে সহযোগিতা করেন,
না না
হ্যাঁ,
ঠিক আছে?
আপনাদের সাথে কি আমি শেয়ার করতে পারবো না?
নকশার বাইরে তো কিছু করে নি আমরা।
ম্যাডামকে সহযোগিতা করেন, ঠিক আছে?
না না বলি নাই যে আপনি অবৈধ শেয়ার করতে পারবো না আপনাদের সাথে।
মোবাইল কোর্টে আমাদের সহযোগিতা করেন, স্ট্যাম্পে স্বাক্ষর করেন, ঠিক আছে?
তার নাম হলো তাজিনা সরোয়ার, তার নাম্বার টাম্বার সবই দেবে আপনাকে, এটা সবই আপনাকে দিবে।
সবই দিই, বুঝছেন?
কিন্তু কথা হলো একটা অঙ্গীকার নামা যে আপনাকে দিছে সে আইনের প্রতি শ্রদ্ধাশীল যদি আপনি হয়ে থাকেন, ওই অঙ্গীকার নামাটা কি লেখা আছে পড়ে সাইন করে দেন, ব্যাস, আর তো কিছু নাই।
হ্যাঁ সেটি হ্যাঁ উনি আসছিল, ওনাকে পাঠানো হয়েছে, সেটা ঠিক আছে, কোনো এটা তো আমাদের কথা হচ্ছে ওরা
রোডের দুই পাশে
শোনেন আমি বলি, আমরা যদি আপনার বিল্ডিং আরো ভাঙি, আপনার বিল্ডিং আরো ক্ষতি বেশি হবে, কারণ আমরা মেশিন দিয়ে ভাঙি, বুঝছেন?
কিন্তু আমরা না না সেটাই তো আপনাদের সাথে আমরা শুনে একটা আছে যে শোনেন
ঠিক আছে, সেজন্য আপনি নিজে যখন ভাঙবেন তখন আপনারটা আপনার মতো করে ভাঙবেন।
শোনেন দাদা, আমি একটা কথা বলি, একটা আছে যেমন আপনারা ভাঙলেন, আরেকটা আছে না ঠিক আছে আপনারা যেটুকু আছে সেটা দুটো দুই জিনিস তাই না?
বলেন, সেটি তো আপনি স্ট্যাম্প দিবেন, সেটি সেটি আপনি স্ট্যাম্পটা দিবেন,
না দুটো দুই জিনিস আছে না যে হ্যাঁ ঠিক আছে এটুকু আপনার দায়িত্ব দিলে আপনারা ভেঙে নেন, সেটা এক জিনিস।
সেটিকে আপনি আমাদের
আর একটা আছে আপনি
ওই ওইটি ভাঙার
স্ট্যাম্পে আপনি লিখে, ওইটাই তো
সেটা
জন্য
ম্যাডাম সহযোগিতা করতেছে।
সেটা দুটো দুই জিনিস না, এক না না সব না না সব কথাটা আমি অযৌক্তিক কিছু বলতেছি না, সেই জন্য কেননা আমি আমার অফিস থেকে আসতে এখন পরীক্ষা।
আপনার সামনের দিক দিয়েও কলাম ডেভিয়েশন আছে। আপনি যদি আমি তো মেজারমেন্ট করে দেখ, হ্যাঁ হ্যাঁ আপনার জন্য আমরা ওয়েট করছি।
না না ঠিক আছে,
বলছে আপনার মনে হয় তার খালু হন না জানি কি, তাই না?
না না ঠিক আছে, আপনারা করতেছেন ভালো, কিন্তু আমরা যে
আপনি কথা বলছে আমাদের কাছে, বলার পরে আমরা অনেক এক ঘন্টা দাঁড়িয়েছিলাম এখানে আমি, তারপর আর মুরব্বী আসছে, অনেক ঘন্টা তখন দাঁড়িয়েছিলাম।
না না এখন আমরা তো ধরেন সরকারি চাকরি করি তাই না, এখন ওখানে ওদের ফাইনাল পরীক্ষা চলতেছে,
আচ্ছা যাই হোক, স্যারে
Six three
এখন ওদেরকে আমি চাইলেও
যেটা বলছে আপনাকে,
five
মানে ইনকমপ্লিট রেখে আসতে পারি।
আপনাকে যেটা স্যারে বলছে এর মতো
হ্যাঁ
two eight.
সুন্দর প্রসেস আর হতে পারে না।
না না ঠিক আছে, আপনাদেরকে আমি তো কোনো ই করতে ব্লেম করতে মানে আমি তো আপনি আমি জিনিসটা আপনার কাছে শেয়ার করতেছি যে হ্যাঁ এটাতে কীভাবে করলে আপনাদেরও যে আপনারা যে ইনভেস্টিগেশন আসছেন সেটাও ঠিক থাকলো, আমাদেরও মানে কতটুকু কীভাবে আগানো যায় সেটা আমি
স্যারের এই আমার অথরাইজড অফিসার স্যার, স্যারের সাথে কথা বলবো।
আচ্ছা আমি আমি এখন বলি, স্যারেরা আছে, আপনার আমরা যদি আপনার পিছনের পাঁচ ফিট ভেঙে দিই, আপনার বিল্ডিং এর আরো মানে ইন্টারনালি ক্ষতি হবে।
না না সেটাই তো
আর এখন হইলেও আমি বলি, আমরা শুধু আপনি এই কথা বলতে চাইলে হবে, আমরা কিছু ভাঙছি, এখন আপনি বাকি অংশ নিজ উদ্যোগে ভাঙিয়ে নেবেন, এই মর্মে আপনি একটা অঙ্গীকার নামা দিবেন
টঙ্গি কেন আমাদের
না সেটাই জন্য সেই কথাগুলোই আপনার সাথে আমি শেয়ার করতে চাচ্ছি,
এবং আপনাকে নির্দিষ্ট আপনাকে নির্দিষ্ট একটা সময় দেওয়া হবে, আপনি নিজ উদ্যোগে এই সময়ের মধ্যে অবহিত করে ম্যাজিস্ট্রেট মহোদয়কে, অথরাইজ স্যারকে জানাবেন যে আমরা এই ভাঙছি।
এটাই আমি এটাই আপনার কাছে আমি আলোচনা করতে চাচ্ছি যে হ্যাঁ আপনারা তো করছেন ঠিক আছে, আর আমরা কতটুকু করে দিলে সেটা আপনার দেন, আমি আপনার সাথে যোগাযোগ করতে পারি যদি এই অবস্থায় একটা মোবাইল নাম্বার আপনার পরিচয় আমাকে।
হ্যাঁ পরিচয়, আমি হচ্ছে জোন তিনের পরিচালক রাজউকের, ঠিক আছে?
না না সেটা সেটা তো নিশ্চয়ই একটা আইডিয়া আছে তাই না, নিশ্চয়ই তো আপনি ডেফিনেটলি আমি টাকাটা নিয়ে সহযোগিতা দেবো তাই না, আমার একটা পরিচয় আছে না, আমি এই নেইবার হোক সেটা আলাদা জিনিস, কিন্তু আমি তো ওখানে একটা গভর্নমেন্ট অফিসার, আমার একটা গভর্নমেন্ট একটা আইডি আছে না, সেই আইডিটা আপনি আমাকে দেন।
তালসিনা সারোয়ার আমার নাম, ঠিক আছে? আপনি হ্যাঁ নাম বললাম, এই তো আইডি তো আমার ডেজিগনেশনটাই আমার আইডি।
আপ
আজ পর্যন্ত কেউ আজ পর্যন্ত আমার কাছে কোনো বাইরের লোক আমার কাছে আইডি চায় না।
না না বাবা আমি তো শোনা আমি বিইং গভর্নমেন্ট অফিসার আমি তো আপনাকে ওইভাবে বলি নাই,
আমার আইডি, ইয়েস, আমার আইডি
আর আমরা কি?
আমি আপনাকে চার্জও করতেছি না তো, আমি আপনার সাথে যোগাযোগ করবো।
হচ্ছে, আমার আইডি আমার ডিপার্টমেন্টের জন্য দরকার।
না না, আপনি গভর্নমেন্ট অফিসার, আমরা কি?
না না আপনার গভর্নমেন্ট অফিসার, কিন্তু আমি যোগাযোগ যোগাযোগ না যোগাযোগ আপনাদের যেমন এরকম একটা কাজ করেন সেটা ঠিক আছে, আমিও তো একটা কাজ,
আপনি আপনার কাজ ফেলে আইছেন, আমরা আমাদের কাজ করতেছি, আপনি আপনার কাজ ফেলে আইছেন। হ্যাঁ,
না, এটা আপনি এখন যেটা বলতেছেন আপনি এটা অযৌক্তিক।
আমি ওনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বার নিতে পারবো না
উনি বলছে
আপনি আইডি চাইতে পারেন একদম ম্যাজিস্ট্রেটের
না নিতে পারবো কি নাকি আপনি
মহাখালী জোন
একটা পার্সোনাল আইডি,
এটা বলেন যে নিতে পারবো না, সেটার জন্য আমি কোনো পরিচয় যোগাযোগ নাম্বারটা নিতে পারবো না, কন্ট্যাক্ট নিতে পারবো
তিনের উনি জোনাল পরিচালক এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট। আপনাকে দিলাম, মহাখালী অফিসে আসবেন।
কন্ট্যাক্ট নাম্বার নিতে পারেন, বললেই তো পরিচালক, পরিচালক।
আপনি কন্ট্যাক্ট নাম্বার নেন, পরিচয়, আমি তো আমার নামও বললাম, পরিচয় বললাম, আর কি বলবো? আর মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি আপনাকে, শেষ।
সেটাই আমি আমি এটাই চাচ্ছি।
আমার আমার অফিসিয়াল আইডি আপনার কেন দরকার?
আপনি কি বলতে পারবেন ওনার নামটা কি বলা হয়েছে? আপনাকে দুইবার নামটা বলা হয়েছে, বলেন তো নামটা।
না আমি তো দুইবার আমি তো এতগুলো লোকের ভিড়ে তো এই জন্য আমি
না না, আবার আপনাকে স্পেশালি বলা হয়েছে, বলেন তো নামটা, দুইবার নামটা বলা হয়েছে।
আমি তো এটা বলতে পারি।